প্রাতর্ভ্রমণ সেরে চায় পে চর্চায় যোগ দিতে যাচ্ছিলেন দুর্গাপুর বর্ধমানের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ, কিন্তু তাকে সেই সময় ঘিরে ধরে গো ব্যাক স্লোগান দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের কর্মী সমর্থকদের বিরুদ্ধে। সোমবার এই ঘটনায় উত্তেজনা ছড়ায় দুর্গাপুরের এমএমসি টাউনশিপ এলাকার ফুলঝোর মোড়ে। ভূপতিনগরে বিস্ফোরণে তদন্তে গিয়ে আক্রান্ত হয়েছিলেন এনআইএ আধিকারিকরা। ঘটনায় গ্রেফতার করা হয়েছিল মনোব্রত জানা ও বলাই মাইতিকে। তবে এরপরই মনোব্রত জানার পরিবারের তরফে এনআইএ আধিকারিকদের ওপরে শ্লীলতাহানির অভিযোগ তোলা হয়েছিল। আর এই অভিযোগকে দুর্ভাগ্যজনক বলা হলো কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার তরফে। সোমবার সাত সকালে খড়গপুরে শুট আউট, তৃণমূল নেতাকে মারধরের অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। সকালে বাড়ি ফেরার সময় রঞ্জিত সাঁকড়েকে মারধরের অভিযোগ। প্রাক্তন কাউন্সিলর অঞ্জনা সরকারের স্বামী রঞ্জিত সাঁকড়ে আক্রান্ত। খড়গপুরের জগন্নাথ মন্দিরের সামনে শূন্যে গুলি চালানোর অভিযোগ। ঘটনা সূত্রে জানা যায়, আহত ব্যক্তির নাম রঞ্জিত সাঁকড়ে। তিনি খড়গপুরের 15 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অঞ্জনা সাঁকড়ের স্বামী তিনি। লোকসভা ভোটের আগে ফের উদ্ধার বিপুল পরিমাণ টাকা। শুধু টাকা নয়, উদ্ধার হয়েছে সোনা এবং রূপা। সূত্রের খবর, 5 কোটি 60 লক্ষ টাকা নগদ উদ্ধার করেছে পুলিশ। পাশাপাশি 3 কেজি সোনা, 103 কেজি রূপোর গহনা এবং 68টি রূপোর বার উদ্ধার করেছে। পুলিশের প্রাথমিক অনুমান, লোকসভা ভোটের জন্যই টাকা লেনদেন করা হচ্ছিল। ঘটনাটি ঘটেছে কর্ণাটকে। আসন্ন লোকসভা নির্বাচন, তার আগে রাজস্থান থেকে কংগ্রেসকে আক্রমণ করলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। ভোটের ঠিক আগে এই প্রথমবার রাজ্যের বাইরে জনসভা করেন তিনি। সেখান থেকে কংগ্রেসকে আক্রমণ করে যোগী বলেন, দরিদ্রদের অভুক্ত রেখে জঙ্গিদের বিরিয়ানি খাওয়ায় কংগ্রেস, কিন্তু নরেন্দ্র মোদী বিনামূল্যে রেশনের ব্যবস্থা করেছেন ভারতের 80 কোটি মানুষের জন্য। ভারতের নৌসেনা শক্তি আরও বৃদ্ধি হতে চলেছে। বছরের শেষেই ভারতে আসতে চলেছে আইএনএস তুসিল এবং আইএনএস তমাল। ভারতীয় নৌবাহিনীর অর্ডারে রাশিয়াতে তৈরি হয়েছে অত্যাধুনিক প্রযুক্তি বিশিষ্ট এই দুই রণতরী। সম্প্রতি ভারতীয় নৌসেনা চিফ অফ মেটেরিয়াল ডিরেক্টরেটের দল রাশিয়া ঘুরে এসেছেন। সেখানে এই দুই রণতরীর কাজ দেখে এসেছেন তাঁরা। বর্তমানে সেগুলি ট্রায়াল চলছে। সূত্রের খবর, চলতি বছরের আগস্টেই আইএনএস তুসিল ভারতে আসতে পারে, আর ডিসেম্বরে আইএনএস তমাল ভারতে পৌঁছাবে বলে মনে করা হচ্ছে। আবারও আমেরিকায় বন্দুকবাজের হামলার ঘটনা। ঘটনা সূত্রে জানা যায়, ফ্লোরিডার এক পানশালায় গুলি চলে আর যার জেরে অন্তত দুজনের মৃত্যু হয়েছে বলে জানা যায়। তার মধ্যে একজন হামলাকারী। এছাড়াও এই ঘটনায় এক পুলিশ আধিকারিক সহ জখম 7। আহতদের উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনার বিস্তারিত তদন্ত শুরু করেছে পুলিশ। ফের সংবাদ শিরোনামে যাদবপুর বিশ্ববিদ্যালয়। ফের এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠল এই বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্রের বিরুদ্ধে। সম্প্রতি তৃতীয় বর্ষের এক ছাত্রী অভিযোগ জানিয়েছেন যে দুটি পৃথক ঘটনায় তাকে ধর্ষণ করেছেন জেইউ এর দুই ছাত্র। এছাড়াও এই অপরাধে সহায়তা করার জন্য আরও এক ছাত্রের বিরুদ্ধেও অভিযোগ এনেছেন তিনি। বিশ্ববিদ্যালয়ের এক উচ্চপদস্থ আধিকারিক জানান, অভিযোগ জমা পড়েছে, খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে।
সামনেই লোকসভা নির্বাচন, তার আগে তৎপর পুলিশও, বিভিন্ন জায়গায় চলছে তল্লাশি অভিযানও। তা করতে গিয়ে বড় সাফল্য পেল পুলিশ। মাদক সহ গ্রেফতার হলেন পাঞ্জাবের প্রাক্তন মন্ত্রী তথা শিরোমণি আকালি দলের নেতা সুচা সিং লাঙ্ঘারের ছেলে প্রকাশ সিং। সঙ্গে আরও 4 জনকে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে একজন মহিলা রয়েছে বলে জানা গিয়েছে। সূত্রের খবর, ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে 42 গ্রাম হেরোইন। ধৃতদের বিরুদ্ধে মাদক রাখার অপরাধে মামলা করা হয়েছে। জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে এই অভিযান চালিয়েছিল পুলিশ। এরপরে একটি হোটেল রুমে তল্লাশি চালিয়ে 5 জনকে গ্রেফতার করা হয়। ভয়াবহ বাস দুর্ঘটনায় ছত্তিশগড়ে দুর্গ জেলায় মৃত্যু হয়েছে 12 জনের। ঘটনায় আহত হয়েছেন 14 জন। রাষ্ট্রপতি এই দুর্ঘটনা নিয়ে শোক প্রকাশ করে জানিয়েছেন, ছত্তিশগড়ের দুর্গ জেলায় বাস দুর্ঘটনায় বহু মানুষের মৃত্যুর খবর অত্যন্ত দুঃখজনক। সমস্ত শোকসন্তপ্ত পরিবারের প্রতি আমার গভীর সমবেদনা। আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। প্রয়াত ব্রিটিশ বিজ্ঞানী পিটার হিগস সোমবার 8 এপ্রিল স্কটল্যান্ডের রাজধানী এডিনবরায় নিজের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 94 বছর। এডিনবরা বিশ্ববিদ্যালয়ে প্রায় 5 দশক ধরে অধ্যাপনা করেছেন হিগস। আর এই বিশ্ববিদ্যালয়ের তরফে ব্রিটিশ বিজ্ঞানীর মৃত্যুর খবর জানানো হয়েছে। 1964 সালে ঈশ্বর কণার অস্তিত্বের কথা বলেছিলেন তিনি। বুধবার সন্দেশখালীর জমি জবরদখল, মহিলাদের ওপর অত্যাচার সম্পর্কিত সমস্ত অভিযোগে তদন্তভার সিবিআইয়ের হাতে দিয়েছে কলকাতা হাইকোর্ট। এদিকে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন ফিরহাদ হাকিম। তখনই তাকে সন্দেশখালীর মামলা রায় প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি বলেন, এখন আর সিবিআইয়ের কোনো অস্তিত্ব নেই। তার কারণ জুজুর ভয় একবার হয়, দুবার হয়, তিনবার হয়। বিজেপি এখন সিবিআইকে যা তৈরি করে দিয়েছে তাতে মানুষ যেমন ট্রাফিক পুলিশকে ভয় পায় না, তেমন সিবিআইকেও ভয় পায় না। তার এই মন্তব্যের পাল্টা দিতে ছাড়েনি বিজেপি। ঈদের দিনে ভয়াবহ দুর্ঘটনা ঘটল হরিয়ানায়। স্কুল বাস উল্টে গিয়ে মৃত্যু হলো 6 জন পড়ুয়ার, আহত কমপক্ষে 12 জন স্কুল পড়ুয়া। মর্মান্তিক এই দুর্ঘটনাটি ঘটেছে হরিয়ানার নারনাউলে। আহতদের নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। পরিকল্পনা ছিল প্রেমিকের সঙ্গে পালানোর, কিন্তু পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল দুই সন্তান। সেই কারণে নিজের দুই সন্তানকে খুন করার অভিযোগ উঠল মায়ের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মহারাষ্ট্রের রায়গড়ে। জানা গিয়েছে, বিয়ের আগে থেকেই এক যুবকের সঙ্গে সম্পর্ক ছিল 25 বছর বয়সী ওই মহিলার। তারা পালানোর পরিকল্পনা করেছিল, তবে তাতে বাধা হয়ে দাঁড়িয়েছিল তার কন্যা ও পুত্র। সেই কারণে দুই শিশুকে খুন করার অভিযোগ উঠেছে ওই মহিলার বিরুদ্ধে। বেঙ্গালুরুর রামেশ্বর ক্যাফেতে বিস্ফোরণের ঘটনায় উঠে এলো বাংলার নাম। ঘটনায় জড়িত দুই সন্দেহভাজনকে পূর্ব মেদিনীপুর থেকে গ্রেফতার করেছে nia। কাঁথি মহকুমার একটি হোটেলে নাম বদল করে লুকিয়েছিল এই দুজন। প্রসঙ্গত, 1 মার্চ রামেশ্বরম ক্যাফেতে আইইডি বিস্ফোরণে আহত হয়েছিলেন 10 জন।